হতিবার হরিপুর গ্রামীণ পৌষ মেলা কমিটির শীতলা পুজো ও গ্রামীণ পৌষ মেলার শুভ সূচনা। হরিপুর গ্রামীণ পৌষ মেলা কমিটির পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শীতলা পুজো ও গ্রামীণ পৌষ মেলা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শুভ সূচনা হলো। এই মেলা চলবে আট দিন ধরে। এই মেলা এবছর তিরিশতম বর্ষে পড়ল। গ্রামীণ এই মেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রানুষ্ঠান, শীতলা মঙ্গল গান, নাম সংকীর্তন, নরনারায়ণ সেবা, সমাজ সেবামূলক কর্মসূচি। আগামীকাল পাঁচ হাজার মানুষের অন্নদান কর্মসূচিও রয়েছে। মেলায় রকমারি জিনিসের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। থাকছে ছোটদের নাগরদোলা, মিকি মাউস ও রংবাহারি আলোকসজ্জা। মেলার কদিন কয়েক হাজার মানুষ ভিড় জমান এই মেলা প্রাঙ্গণে।
এটা আমাদের বহু প্রাচীন মেলা, পাঁচশো বছরের মেলা। এই মেলাকে আমরা মানে ছোট থেকে আজকে মানে বৃহত্তর এনেছি এবং আমরা কোনো সাহায্য বা সহযোগিতা সরকারের কাছ থেকে বা কোনো কিছু থেকে পাইনি। আমরা গ্রামের তহবিল থেকেই আমরা করি এবং এই অনুষ্ঠানে আমরা পাঁচ হাজার লোকের অন্নদান করি এবং বস্ত্রদান এবং শীত বস্ত্র বা দুস্থ ছাত্রছাত্রীদের আমরা পুস্তক বা তাদের মানে মেধাবী ছাত্রছাত্রীদের বস্ত্র বিতরণ বা তাদের পোশাক আশাক আমরা বিতরণ করি এই মেলায়। এবং এই মেলাতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা এগুলোর মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করি।
এই মেলা কতদিন চলবে?
মেলা দীর্ঘদিন চলবে। আপনাদের সাহায্য সহযোগিতা বা প্রত্যেকের এলাকার প্রত্যেকের আমরা সাহায্য সহযোগিতা পাই। তাদের মানে মেলা আমাদের আজকের মানে আজকে দুদিন হলো, আঠাশে পৌষ আমাদের আরম্ভ হয়েছে, মাঘের ছ তারিখ পর্যন্ত আমাদের মেলা চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।